বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন, বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন, বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন। নাচবে বাদর গাইবে বাদর বলবে কথা শুনুন, নাচবে বাদর গাইবে বাদর বলবে কথা শুনুন। বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন, বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন। আরে ও বাবুরা, দেখুন দেখুন, বাদর খেলা দেখুন। এই বাদর, এই নাচ নাচ বলছি। নাচবে বাদর গাইবে বাদর, নাচবে বাদর গাইবে বাদর, নাচবে বাদর গাইবে বাদর বলবে কথা শুনুন। বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন, বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন। হরেক রকম খেলবে খেলা, ভরিয়ে দেবে মনের ডালা। হরেক রকম খেলবে খেলা, ভরিয়ে দেবে মনের ডালা। আরে ভানুমতির খেলা দেখ, চম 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 পয়সা ছাড়। বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন, বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন। নাচবে বাদর গাইবে বাদর বলবে কথা শুনুন, নাচবে বাদর গাইবে বাদর বলবে কথা শুনুন। বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন, বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন। কিরে বাদর, কিরে বাদর, থামলি কেন? নাচ।
আমার কিন্তু সত্যি সত্যি বাদর বেরোচ্ছিস না। এই বাবুরা, আপনারাই বলুন তো, আমাকে কি বাদরের মতো দেখতে?
তা নয় তো কি, মানুষের মতো দেখতে হলে সবাই বুঝি মানুষ হয়।
খবরদার ধুমকি, আমাকে রাগিয়ে দিলে কিন্তু ভালো হবে না। আমার নাম রাজা।
রাজা, তবুও যদি টাইম বাবুর হোটেলে চাকর খাটতে না হতো তাহলেই বুঝতাম।
ও, তুই বুঝি এখানে রানী হয়ে আছিস?
ও মা, রানী হবো কেন? আমিও তো ছি।
তবে চল না ধুমকি, আমরা এই টাইম বাবু।
হোটেল ছেড়ে না অন্য কোথাও চলে যাই।
এই দাঁড়া দাঁড়া, কি বললি?
কি হলো কি? হ্যাঁ চল না।
তোর সঙ্গে অন্য কোথাও চলে যাব না?
হ্যাঁ
এই, তোর সঙ্গে আমি যাবো কেন?
এই কেন যাবি নে? এ তুই কেন যাবি নে? তোর বাপ মানে ফাদার আমাকে কথা দিয়েছে, তোর সঙ্গে নাই আমার না বিয়ে হবে।
ইস, তোর সঙ্গে না আমার বিয়ে হবে। এই, তোকে আমি বিয়ে করবো কেন?
এই কেন, আমি কি ভাত তোর খারাপ?
আহা, কি আমার রাজপুত্র রে!
এই জন্যই তো আমার মা আমার নাম রেখেছে রাজা।
তাই বুঝি তুই মহাকালী হোটেলে চাকর খাচ্ছিস?
হ্যাঁ খাচ্ছি তো। এই কি বললি? হ্যাঁ আমি চাকর।
চাকর নাই তো কি, তুমি মনে।
তুই আমার বিয়ে করবি কিনা তাই বল।
এই শোন, একটা ভালো খবর আছে জানিস?
হ্যাঁ বল। কি খবর রে? হ্যাঁ
আমি তোর বিয়ের কনে দেখে রেখেছি।
ওখানে এই এই সেবা কে বেদম কি?
সে সে না খুব সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ বল। এই বল না। হ্যাঁ বল না রে।
শুনবি কে? সে হচ্ছে সে হচ্ছে সে হচ্ছে আম।
হ্যাঁ বল। আরে বলছিস না কেন? ওরে বাবা দেখতে শুনতে ভালো তো। এই কি বললি? আমকা এই আমার সঙ্গে ইয়ার কি?
এই, যা যা, চোরাই মদের বোতলগুলো ভরে রাখবে যা, বাবুদের আসবার সময় হয়ে গেছে, যা।
ডাক্তারি যাচ্ছে তোকে বিয়ে না করতে পারলে আমি আর এই হোটেলে কোনো কাজই করবো না।
এই, বিয়ে করবো বিয়ে করবো বিয়ে করবো। বিয়ে করে বউকে খাওয়াবিটা কি শুনি?
কেন সবাই যায় খাওয়ায় ভাত?
ও মা, তা তুই ভাত কোথায় পাবি?
এই আমি চাকরি করব।
চাকরি তো খুব, ওই যে 30 টাকা মাইনে।
আরে তাতে কি হয়েছে? এই ওসব নিয়ে তুই চিন্তা করিস না, ভাতের জোগাড় ঠিক আমি করে ফেলবো।
আরে বোকা, এই বাজারে 30 টাকায় কারো পেটের ভাত হয় না, বুঝলি?
সে নিয়ে তোকে ভাবতে হবে না তুমি কি, এই ভাতের দোকান আমি ঠিক করে ফেলবো।
তা কি নিয়ে ভাববো?
আমার নাম হলো রাজা।
আচ্ছা, তা কি করে করবি একটু শুনি বল।
কেন পকেটে মারবো
এই, কি বললি তুই? তুই পকেট মারবি?
না চুরি করবো
ওরে বাবা রে বাবা রে বাবা, তুই চুরি করবি?
না ডাকাতি করবো?
কি বললি তুই ডাকাতি করবি?
হ্যাঁ हम मर्द का बच्चा दर्द है।
হাম মরদ কা বাচ্চা। হ্যাঁ, তারপর ধরা পড়ে মারের চোটে যখন বাপের নাম ভুলিয়ে দেবে তখন মরদ কা বাচ্চা হাই বেরিয়ে যাব।
ও কি, তাহলে আমি ওসব কিছু করবো না।
তা কি করবি?
কি করবো জানি?
হ্যাঁ,
একটি টাকা দাও না ও ভাই, একটি টাকা দাও না, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা
কি হবে?
এই মানে আমি হাত মেরে ভিক্ষে করবো।
এই তুই ভিক্ষে করবি? মানে মানে ভিক্ষে করবি তবুও তোর বিয়ে করা যায়, তাই তো?
আরে ঝুমকি, তোকে বিয়ে করতে না পারলে না, মানে আমি না একেবারে ভেবে ভেবে আধখানা হয়ে যাব।
কি হবে একটু শুনি। আমি ভেবে ভেবে আধখানা হয়ে যাব। তোর মতো উল্লুককে আমি বিয়ে করব না।
আমি উল্লুক?
না না, একদম না।
ঠিক করে বল। হ্যাঁ
তুই উল্লুক হবি কেন? তুই
কি বল?
তো বাদর।
শোন ঝুমকি, আমার কিন্তু রাগে আগুন হয়ে যেতে ইচ্ছে করছে।
যা কাজ করতে যার মাথা পড়ে করিস না, যা।
ঠিক আছে, আমি যাচ্ছি। তবে আমার নামও রাজা। যাবার আগে তোকে আমার এই দেড় হাত বুকের ছাতি ফুলিয়ে বলে যাচ্ছি, তোকে বিয়ে না করলে, তুই আমাকে বিয়ে না করলে
হ্যাঁ, তা কি করবি?
আমি নাম বিলাবো ঘরে ঘরে। এই হরির নাম যে সবারই তারে নাম বিলাবো ঘরে ঘরে। ওরে ধমকি, আমি সন্ন্যাসী হয়ে দূর প্রবাসে চলে যাব, দেখি তখন আমায় কে করে।
আবার
মানে বলছিলাম কি, তুই শুধু একবার আমার সাথে কর, মানে বিয়ে, দেখি সে এক বছর আমি। তুই রেগে যাইস নে মাইটি, আমার কথাটা একটু বোঝার চেষ্টা কর।
এইবার কিন্তু মারের চোটে বাপের নাম ভুলিয়ে দেবো, বুঝেছিস?
তবু তো রাগ কমবে না।
না,
তবে আমি এই মনের কষ্টে বলে যাচ্ছি ঝুমকি, তুই একদিন ঠিকই বুঝবি
এই কি বুঝবো?
কি মাল কি দামে গেল।
কি বল, কি পাগল একটা।
বাপের দেনার দায়ে আজ আমি এই টাইম বাবুর হোটেলের কেনাবাদি। রাতের বেলায় চড়ায় মদ বিক্রি করি, আবার পরপুরুষের মনোরঞ্জন করতে হয়, আবার দিনের বেলায় আমাকে ঝি খাটতে হয়। এই তো আমার জীবন। কিন্তু এখানে যারা আসে সবাই অমানুষ নয়। ছোট সাহেব আমাকে বলেছে আমাকে লেখাপড়া শেখাবে, এই অন্ধকার থেকে আমাকে আলোয় নিয়ে যাবে, আমার বিয়ে হবে, আমি হব ভদ্রলোক ঘরের বউ। ও কথাটা ভাবতে না আমার ভীষণ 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 আনন্দ হচ্ছে।
আরো আনন্দ হবে, আরো আনন্দ হবে।
মালিক,
শোন ঝুমকি, তোকে আর আমার হোটেলে কাজ করতে হবে না।
ও মা, কি বলছো তুমি মালিক?
ঠিকই বলছি, তোকে বড় লোকের ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দেবো, তুই রাজি হয়ে যাবি।
আরে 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 আরে, সত্যি বলছো মালিক?
আরে বেটি, সত্যি না সত্যি, ওই গঙ্গার বেটা বিশ্ব বেশি কথা বলতে পারে, তবে ওই দশাননরা সত্যি ছাড়া মিথ্যে কথা বলতে পারে না।
কিন্তু মালিক,
দুর্গা দুর্গতি নাশিনী মা,
ও মালিক, তা বলছিলাম কি, আমায় বিয়ে দিলে তোমার এই এত বড় হোটেল কি করে চলবে?
হোটেল করার আমার আর দরকার হবে না রে ঝুমকি।
কেন?
হ্যাঁ ঠিকই বলছি, তুই যদি আমাকে ছোট্ট একটা কাজ করে দিতে পারিস তাহলে আমি হয়ে যাব সারদা কটন মিলের ম্যানেজার, আর তুই হয়ে যাবি রানী।
তা কাজটা কি সেইটা তো আগে বলো নাকি?
আয় কানে কানে বলি, ওই বড় সাহেবকে মদ আর নারী ধরাতে হবে।
না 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 না, আমি এ কাজ করতে পারবো না।
ঝুঁকি
আমাকে তুমি মাফ করো মালিক, আমি এ কাজ করতে পারবো না।
পারবি না?
বড় সাহেব এখানকার গরিব দুঃখীদের মা বাপ, তাই তার কোনো সর্বনাশ করতে আমি কিছুতেই পারবো না মালিক।
ও ভেবেছিস ওই মাতাল লোফার অভয় তোকে বিয়ে করবে?
সে জমা খরচে তোমার দরকার কি? তুমি আমাকে হোটেলে কাজ করবার জন্য রেখেছো, আমি হোটেলেই কাজ করব। নাচ গান শুনিয়ে তোমার খদ্দের জোগাড় করব, 1 টাকার মাল আমি 10 টাকায় বিক্রি করব। ব্যাস, এই ছাড়া আর অন্য কোনো কাজই আমি করতে পারবো না।
বেশ বেশ, তাহলে তোর বাপ আমার কাছ থেকে যে টাকাগুলো নিয়েছিল সেই টাকা সুদি আসলে মিটিয়ে দে।
মালিক,
হ্যাঁ রে বেটি, দস্তুর মতো 5000 টাকা দিয়ে তোকে আমি কিনেছি, সেই টাকা এখন সুদে বেড়ে বেড়ে 30,000 হয়েছে। তা তুই যখন আমার কথা শুনবি না তখন টাকাগুলো মিটিয়ে দিয়ে যেখানে খুশি চলে যা।
টাকা শোধ করবার ক্ষমতা থাকলে অনেক আগেই তোমার এই কসাইখানা ছেড়ে আমি চলে যেতাম মালিক।
তাহলে আমি যা বলছি তাই তোকে করতে হবে, তাতে তোরও ভালো হবে আমারও ভালো হবে।
আমার ভালো আমি চাই না মালিক। আমি যখন তোমার কেনা, তখন তোমার হুকুমেই তো আমাকে চলতে হবে।
তবে তবে এই নে, এই নে মদের বোতল।
শোন, আমি পাশের ঘরে যাচ্ছি, বড় সাহেব এখনই এসে পড়বে। শোন ঝুঁকি, তোর কোনো ভয় নেই। ওই শুনে রাখ, শিবাই হচ্ছে মা দুর্গার ইচ্ছা।
মালিক,
দুর্গা দুর্গতি নাশিনী মা।
কেন কেন আমার মা আমাকে আতুর ঘরে গলা টিপে মেরে ফেলেনি? ওই শয়তানের কেনা বাজে বাজতেই কি আমার জন্ম হয়েছিল? এক এক সময় মনে হয় এই কসাইখানা ছেড়ে আমি চলে যাই, আমি আত্মহত্যা করি। আমি পারি না, আমি পারি না।
এই তো সেই মহাকালী হোটেল, মহাকালী হোটেল, মহাকালী ওই শুনছ?
আসুন আসুন না বড় সাহেব, আসুন বসুন।
আচ্ছা, শুনলাম তোমাদের হোটেলে নাকি আমার মিলের একজন শ্রমিক ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছে।
আপনাকে এই খবরটা কে দিয়েছে মালিক?
আমি তাকে ঠিক চিনি না, তোমার হোটেলে হয়তো কেউ হবে। আমি খবরটা পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে চলে এসেছি। বলো তো কোথায়, কোন ঘরে সে?
আমি সব কথা বলবো, আগে তো আপনি বসুন, আপনার সেবা যত্ন করি, তারপর না হয় আমি বলবো। বসুন বড় সাহেব, বসুন বসুন বসুন।
তোমার সাহস তো কম নয়। তুমি জানো আমি সারদা কটন মিলের মালিক দেবী প্রসাদ রায়।
জানি বড় সাহেব, আমি জানি, কিন্তু কিন্তু এখানে যারা আসে তারা তো মৌজ করতেই আসে না।
হ্যালো, আমি লোফার নই। বলো আমার অসুস্থ শ্রমিকটা কোথায়, কোন ঘরে?
সুস্থ শ্রমিক।
হ্যাঁ অসুস্থ।
এইমাত্র আমি হসপিটালে পৌঁছে দিয়ে আসছি বাবাজি।
রামশাই,
তুমি নিশ্চিন্ত হয়ে বাড়ি যাও বাবাজি, আমি তোমার পিতৃতুল্য। শুধু পিতৃতুল্যই বলি কেন, তোমারই অন্যে প্রতিপালিত এই দশানন রায় থাকতে তোমাকে কিচ্ছু ভাবতে হবে না বাবাজি।
আচ্ছা এই মেয়েটিকে, হ্যাঁ
এই মেয়ে কি? এ তো হোটেলের মেয়ে। এই ঢুকি, এই যা এখান থেকে যা,
আচ্ছা আমি যাচ্ছি যাচ্ছি।
যা।
বড় সাহেব, আমাকে আপনি মাফ করে দেবেন। বড় সাহেব, আমাকে আপনি মাফ করে দেবেন।
শুনেছি এই হোটেলের মালিক নাকি আপনি?
মিশে কথা বাবাজি, মিশে কথা। এই হোটেলের মালিক হচ্ছে ওই শামুক পোতার গোপাল পান্ডে।
আপনি তাকে বলে দেবেন হোটেলের মধ্যে এই নোংরামি বন্ধ না করলে হোটেল কিন্তু আমি এখান থেকে তুলে দেবো। হ্যাঁ, নোংরামি, মেয়েটা এত বড় স্পর্ধা, সে আমার সামনে মদের গ্লাস তুলে ধরতে চাই।
নোংরামি। দুর্গা দুর্গতি নাশিনী মা, তোমার কথা শুনে আমার হাত পা যে ঠক ঠক করে কাঁপছে বাবাজি। তাহলে কি এদের জন্যই ওই অভয় প্রসাদ?
না, আমার ছোট ভাই শুধু অভয় প্রসাদ নয়, যারা শ্রম দিয়ে, যারা বুকের রক্ত নিগড়ে দিয়ে আমার সারদা কটন মিলকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে চলেছে, আমি তাদের কথা ভাবছি।
বাবাজি,
বলে দেবেন আপনি মালিককে, যে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঘুম ধরিয়ে দিয়েছে, সেই সুরা নারীর শ্রম পয়জন থেকে শ্রমিকদেরকে বাঁচাতে, তাদের জীবনকে সমৃদ্ধ করে গড়ে তুলতে এই দেবী প্রসাদ আইনের আশ্রয় নিতেও দ্বিধাবোধ করবে না।
বাবাজি,
সাবধান রায় মশাই, খুব
বাবাজি,
সাবধান।
সাবধান। দেবী প্রসাদ, সে সুযোগ আর তোমাকে কোনোদিন দেওয়া হবে না। তার আগে তোমাকে হতে হবে ওই পথের ভিখারি।